মোদির কুশপুতুল পুড়ল বহরমপুরের মাটিতে, অধীরগড়ে আম আদমি পার্টির বিরাট মিছিল। দিল্লির ঘটনার আঁচ এবার বাংলার বুকে। দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেফতারের প্রতিবাদে রবিবার বহরমপুর মোহনা বাসস্ট্যান্ডে আম আদমি পার্টির কর্মীদের বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল। এই দিন বহরমপুরের মোহনা বাসস্ট্যান্ডের সামনে বিক্ষোভ মিছিলের পাশাপাশি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির কুশপুতুল দাহ করা হয়।
অরবিন্দ কেজরিওয়ালকে বিজেপি সরকার মিথ্যে মামলায় ফাঁসিয়ে অ্যারেস্ট করেছে। আমরা তার প্রতিবাদে রাস্তায় নেমেছি। মুর্শিদাবাদের সকল আম আদমি পার্টির সমর্থক, কেজরিওয়ালের সমর্থক আজ রাস্তায় নেমেছে এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে। বিজেপি সরকার ইডি এবং সিবিআইকে একটা পলিটিক্যাল টুল হিসাবে ইউজ করছে এবং তাদেরকে ইউজ করে বিরোধীদেরকে দমন করে ভারতবর্ষে একনায়কতন্ত্র প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে।
আম আদমি পার্টির কর্মী সমর্থকদের কথায় অন্যায়ভাবে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেফতার করা হয়েছে। লোকসভা ভোটের আগেই বিজেপি ইডি সিবিআইকে কাজে লাগানোর কারণ লোকসভা ভোটে দিল্লির ফলাফল বিজেপির পক্ষে ভালো হবে না, তাই বিরোধীদের উপর এই ধরনের অত্যাচার করছে।
সকলে রাস্তায় নেমেছি এবং ভারতবাসী, সমস্ত ভারতবাসী যারা অরবিন্দ কেজরিওয়ালের এই আদর্শে বিশ্বাসী, অরবিন্দ কেজরিওয়াল শুধু নাম নয়, আজ গোটা ভারতবাসী এই অরবিন্দ কেজরিওয়ালের এই চিন্তাধারায় বিশ্বাসী, তারা সকলে আজ গর্জে উঠেছে বিজেপির বিরুদ্ধে, বিজেপির এই অন্যায়ের বিরুদ্ধে। আমরাও তাই আজ রাস্তায় নেমেছি।
তবে ভোটের আগে এমন ঘটনা বরদাস্ত করবে না বিরোধীরা, তাই আজকের বিক্ষোভ মিছিল সেরে পরবর্তীতে বড় ধরনের আন্দোলনের পথে নামবেন বলে জানান তারা। Bureau report, Bangla Darshan.